দীপাবলি এবং কালী পুজো সবাইকে শুভেচ্ছা মা দুর্গাকেও বলেছিলাম মা তোমার ত্রিশুলটা এই বাংলায় প্রচুর ধর্ষক বেড়ে গেছে কোনো বোন কন্যা সুরক্ষিত নয় এই ধর্ষকদের শেষ করার জন্য মা কালীর খড়গটাও লাগবে ওই প্রার্থনা করছি অভয়া থেকে দুর্গাপুর মেডিকেল কলেজ আমাদের কোনো মেয়ে কোনো বোন এই বাংলায় সুরক্ষিত নয় মা দুর্গা ত্রিশুল আর মার কালীর ফর্গটা লাগবেই এই ধর্ষকদেরকে শেষ করার জন্য এই প্রার্থনাই মায়ের কাছে করছি রাজ্যবাসীকে একটাই বার্তা দেব যে এবারে দীপাবলি সুখ সমৃদ্ধি ভরিয়ে দিক কালী মাতা আমাদের শক্তি দিক আমরা যাতে নারী সুরক্ষা দিতে পারি কন্যা সুরক্ষা দিতে পারি মুখ্যমন্ত্রীর মতো ওইভাবে ভাষা বলা উচিত গাল চাইলটা রাত্রে বেরোবে না কেন কালী পুজো তো রাতে হবে মেয়েরা প্রতি থাকবে না পুষ্পাঞ্জলি দেবে না মেয়েদের সুরক্ষা মেয়েরাই নিয়ে নিবে তাহলে আমরা আছি কি করতে সরকার আছে কি করতে এগুলো বর্জন করুন ভারতকে আমরা মাতা বলি কন্যা আমাদের রত্ন তাদের সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের এই যে গন্ডি কেটে দেওয়া হলো কোথাও কি একটা নিয়ন্ত্রণ করে মানে এই যে ধরুন নারীদেরকে রাত্রিবেলা বেরোনো তো আফগানিস্তানেও বলছে কিনা সন্দেহ আছে আফগানিস্তানে যারা শাসক আছে তারাও বলছে কিনা সন্দেহ আছে এটা বলা উচিত হয় উনি কোনো দলের নেত্রী নন রাজ্যের প্রশাসনিক কর্তৃক পুলিশ মন্ত্রী উনি আমাদেরকে আমাদের মনেদের মেয়েদেরকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব ওনার ওনার মুখ থেকে এই ধরনের কথা আসা মানে অত্যন্ত বিপজ্জনক এবং আমাদেরকে মানুষজনকে ভাবতে হবে যে এই ধরনের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে রাজ্যে রাখবেন কিনা কারণ মানুষের কাছে একটা বড় সুযোগ আগামী কয়েক মাসের মধ্যে আসছে সে সুযোগটা মানুষ যদি কাজে লাগান তাহলে অন্তত যোগী আদিত্যনাথি যেভাবে মহিলা সুরক্ষা দিচ্ছেন আমরাও এই রাজ্যে সেটা দিতে পারি

প্রাথমিক ভোটার তালিকায় নন্দীগ্রামের লোক জানেই না এরা শান্তিতে আছে যাচ্ছে খাচ্ছে এখানে বাংলাদেশি মুসলিমদেরকে অনুপ্রবেশকারীদেরকে দিয়েছে আমরা বর্ডার ডিস্ট্রিক্ট নয় নন্দীগ্রামের কোনো এলাকায় বাংলাদেশ বা পূর্ব মেদিনীপুরের বর্ডারে নয় এইখানে ঢুকিয়ে দিয়েছে বুঝতে পাচ্ছেন কি বিপজ্জনক আমরা কেন ভারতীয়দের নিয়ে চলবো আমার রেশন কেন ও খাবে আমার জমি কেন ও নিবে আমার ধর্মে কেন ও হাত দেবে আমার ভোট ও কেন বিদেশি লোকেদের ভোটে কেন আমি এমএলএ হবো বিদেশি লোকেদের ভোটে কেন মমতা মুখ্যমন্ত্রী হবে বিদেশি ভোটে বিধায়ক অশোক দিন রা তাকে বিজয় সম্মিলনীতে অংশ নিয়ে বলছেন যে ২৬ সালে তিনি প্রার্থী হচ্ছেন প্রায় নব্বই দশমিক নয় উনার ইচ্ছা আছে উনি বলেছেন যে দল যখন অফিসিয়ালি ঘোষণা করবে তিনি প্রার্থী হবেন যদি তো একটিভ এমএলএ এলাকায় থাকেন কাজ করেন তিনি বলতেই পারেন আমার পারফরমেন্স আছে অ্যাসেম্বলিতে পারফরমেন্স আছে সাসপেন্ড হয়েছে তাতে ঘোষণা করা নাই আমি তো আশা করতেই পারি দল আমাকে মনোনয়ন দেবে খারাপ কিছু বলেননি তো তিনি পাশাপাশি কর্মীদের বার্তা দিয়েছেন সংগঠিত হয়ে চাটাই বৈঠক আমি আমি কোনো ওই পয়েন্টে ক্লিয়ার করছি উনি একটিভ এমএলএ মানুষদের সঙ্গে থাকেন ওনার এলাকায় বিধায়কের অফিস রয়েছে কিছুদিন আগে সরকারকে উনি বলেছিলেন রাস্তা সারাতে সারাই বলে নিজে কোমরে মাথায় গামছাপে দিয়ে রাস্তা সারিয়েছেন বিধানসভায় অধিবেশনে আমাদের সহযোগিতা করে উপস্থিত থাকে গত বিধানসভা অধিবেশনে সাসপেন্ড হয়েছে তিনি তো আশা করতেই পারেন যে এখানে নব্বই পার্সেন্ট ধরে নিন আমি তো দলের কাছে আবেদন জনগণকে বলছে ক্ষতি কিছু নেই দল যখন অফিসিয়ালি ঘোষণা করবে তখন তিনি প্রার্থী আপনিও আশা করতে পারেন আমি সাংবাদিকতা ছেড়ে আমি কোনো রাজনৈতিক দলে যোগ দেব আমিও ভোটে দাঁড়াবো আশা করতেই পারে তিনি তার আশাটা বলেছেন তিনি এক্সিস্টিং এমএলএ তিনি এমন কোনো কাজ করেননি যাতে তাকে দল বদলে দেয় সেই ধারণা থেকে তিনি বলেছেন এটাকে প্রার্থী ঘোষণার সঙ্গে বিতর্ক তৈরি করার কোনো কারণ নেই অশোক দিন্দা ইজ ভেরি অ্যাক্টিভ এম ইন ময়না অন্য জগৎ থেকে এসেছে কিন্তু তিনি মোদীজি এবং রাষ্ট্রবাদের পক্ষে সিন্সিয়ালি কাজ করছেন কাজ করতে দেওয়া হয় না বিরোধী এমএলএ এমপি দের অভিজিৎ গাঙ্গুলির এখানে সব এমপি ল্যাডের কাজ করে আছে ডিএম ডিএম টেন্ডার টোটোতে কেউ পয়সাও দেবে না কতবার বলবে ভাই আমার কথা যে শুনবে বিরোধী দলনেতা বলছে টোটো চালায় বাধ্য হয়ে তোমরা হাজার টাকা মমতাকে দেবে না হাজার টাকা মমতাকে দেবে না চোর মমতাকে পরিষ্কার কথা আমার কথা শুনলে দেবে না আর তোমাদের যদি বাধা দেয় আমি বুঝে নেবো চেষ্টা করা হলো আমি হিন্দু বলে বাধা দিয়েছে রোহিঙ্গা মুসলমানরা বাধা দিয়েছে রেখা গাজী বাংলাদেশি মুসলমান তিনি বাধা দিয়েছেন আমি কালকে গেছিলাম বিজেপির জন্য ভোট চাইতে নয় হিন্দু হিসেবে কালী পুজো আমাকে বাধা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে আপনি বলুন তো এখানে আমি বিশ বছর আসি এদের ক্লাবে আমি দু হাজার সাত আট থেকে আসা শুরু হয়েছে আমার আমি দক্ষিণ কাতির এমএলএ ছিলাম এখানে উদ্বোধন করেছি সাত সালে আজকে পঁচিশ সাল ১৮ বছর ওই দু একবার যদি করোনাতেও আমি এসেছি করোনার সময়ও দূরে দূরে করে চারজন পাঁচজন মিলে উদ্বোধন করেছি আপনি বলুন আমি সতেরো বার এসেছি আমি কোনোদিন দেখিনি পুলিশ বলছে দুটো লোক রাখতে হবে যাতে মূর্তি ঠিক থাকে দিতে হবে এ জিনিস ছিল সিসিটিভি লাগাতে হয়েছে কেন এরা ক পয়সা পায় এখানে ইন্ডাস্ট্রি আছে নাকি সে চিন্তে কত ধার রয়ে যায় পুজো হওয়ার পরে আর উনি তো শুধু পূজায় দেন কালী পূজায় তো সরকারি সাহায্য পাওয়া যায় না আপনি বলুন এদের সিসিটিভি লাগাতে এগুলো তো আমি দু বছর আগেও দেখিনি আমি আমি সালে দেখছি সালে এবারে আরো বেশি করে মানে হিন্দুরা তো সুরক্ষিত নয় সাথে সাথে হিন্দু দেব দেবীরাও সুরক্ষিত নয় এটা প্রশাসন পুলিশ বলছে এটাই দুর্ভাগ্য এটাই দুর্ভাগ্য হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে এবং রাষ্ট্রবাদী মুসলিমদের সাথে নিতে হবে আমার একদিকে একদিকে আমাদের আব্বাস আছে আছে মাসুদ দাঁড়িয়ে সবাইকে একমাত্র ফেলবেন না কিন্তু এরা সংখ্যায় কম এরা বুঝাতে পারে না কারণ নির্বাচনের আগে আড়াই হাজার টাকা ভাতা পাওয়া ইমামরা ব্রেনটা ওয়াশ করে দেয় তখন শিক্ষিত মাসুদের কথা চলে না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন